আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। এই লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর ক্রমেই উত্তাল হয়ে উঠছে এবং বাংলার আকাশে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী বায়ু প্রবাহ, যার গতিবেগ প্রতি ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। সমুদ্র বন্দরগুলোকে ইতিমধ্যেই নামিয়ে ফেলতে বলা হয়েছে সতর্ক সংকেত। বাংলার আকাশ আপাতত বেশিরভাগ জায়গায় পরিষ্কার থাকলেও তীব্র ভ্যাপসা গরমের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী অঞ্চলে দমকা হাওয়া ও হালকা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। দেশের নদ নদীর পানি কমতে শুরু করেছে এবং বন্যা পরিস্থিতিও ধীরে ধীরে স্বাভাবিক অবস্থার দিকে ফিরছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আজ পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার এই দুই দিনে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সেই বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরব। এছাড়াও বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল।